জি, আপনারা কি হিজামা শিটটা সম্পূর্ণ পড়ছিলেন?
এই বাংলা ইয়াটা করছিলাম।
হুম, সবারই কি শিট দেওয়া হয়েছিল না?
জি।
ওরে সবগুলো কি রিভাইজ দিচ্ছেন?
জি স্যার,
আপনাদের কোনো প্রশ্ন নাই?
প্রশ্ন আছে।
মানে এইটা প্রশ্ন করে স্যারের আটকাবেন, তো প্রশ্ন আছে স্যারের করবেন হিজামা সম্পর্কে। প্রশ্ন আটকাইতে পারলে পুরস্কার দেওয়া হবে, ঠিক আছে? বিকাল পর্যন্ত টাইম আপনাদের,
এখন জি জি
মন থাকবো? লাঞ্চ টাইমে বাকিগুলো দেখবেন যে কোনো কোন প্রশ্ন আছে, হিজামা কোনটা বোঝেন নাই ওইটা প্রশ্ন করবেন। যেহেতু যত প্রশ্ন আছে ওইটা করবেন আমাকে, যাতে আটকাইতে পারেন। আর যদি আমি পারি আলহামদুলিল্লাহ ওইটা অ্যান্সার আপনাকে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে?
স্যার, এটা কি তেরো উনপঞ্চাশ ছয়?
স্যার কালকে একটা জিনিস আসছিল,
হ্যাঁ, কি প্রশ্ন আছে?
কালকের একটা অর্ধেকের শেষ দিকে একটা একটা ইয়া রয়েছে আমাদের বাকি বাকি রয়েছে ওই যে স্যাক্রামে কত নম্বর পয়েন্ট স্যাক্রাম এরিয়ায়।
প্রশ্ন বুঝি নাই।
কালকে যে সি সেভেন মেরুদণ্ডের যে পাশ লেখছে, তারপরে সি সিতে ওয়ান সেভেন এই এরিয়ায় আছে সাতটা।
হুম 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 আপনাকে যে একটা শিট দিয়েছি, শিটটা কি পড়ছেন? যদি শিটটা পড়তেন আপনার প্রশ্ন থাকতো না। কারণ এই যে শিটটা দেখেন, এই পাশে কি আছে? এক পাশে আছে এটা আমাদের মাংসপেশিতে যে পয়েন্টগুলো আছে আমরা মাংসপেশিতে বসাই। মাংসপেশিতে বসাইলে আমাদের মাংসপেশি ভেদ করে আমাদের কোন কোন হাড়ে কাজ করে, এই যে দেন শিটে সুন্দর মতো দেওয়া আছে। স্যাক্রাম এরিয়া কি আছে দেন আমাদের, এই যে এগারো নাম্বার হচ্ছে লাম্বার শেষ, বুঝতে পারছেন?
জি স্যার।
তারপর এই যে দেন এই যে এগারো আমরা লিখছি, এবং স্যাক্রামের এই যে দুই পাশে কি পাইছে দেন বারো তেরো,
বারোটা।
জি জি।
দেখছেন? এবং এই যে এই পেলভিক রিজয়েন্টের কি কিতে পাইছে, এই যে আঠাশ উনত্রিশ এবং তিরিশ একত্রিশ। এই পাশেটা দেখেন, কঙ্কালটা দেখেন, এই যে চিত্রে হিজামা করার স্থান নির্দেশিকা।
হুম,
এই পাশে পাইছিলেন কি, এই পাশে দেখেন এই যে মাংসপেশিতে, এই মাংসপেশিতে বসাইলে আমাদের যে কঙ্কালে কোন আমাদের হাড়ে কোন জায়গায় বসায় এই যে দেওয়া আছে দেখেন।
মাংসপেশিতে জি,
এই পাশে ভালো করে লক্ষ্য করেন, এই যে আমরা যে পয়েন্টগুলো লিখছি মাংসপেশির, কিন্তু এই পাশে দেখেন এই যে ছয় আমাদের স্ক্যাপুলা পাইছে, আটচল্লিশ আমাদের স্ক্যাপুলা পাইছে, উনিশে স্ক্যাপুলা পাইছে, সাতচল্লিশ স্ক্যাপুলা পাইছে, দেখতে পাচ্ছেন?
জি
জি স্যার।
আমরা বলছিলাম যে সি সেভেন চল্লিশ আমাদের কয় নাম্বার আছে? চল্লিশ আছে আমাদের সার্ভাইকালের চার নাম্বার পয়েন্টে। দেখেন পঞ্চান্ন আছে, বলছিলাম টি থোরাক্সের প্রথম, টি মানে টি অন, টি অন মানে কি থোরাক্সের প্রথম, আর সি সেভেন মানে সার্ভাইকাল সাত নাম্বার। এটা পয়েন্ট নাম্বার কত?
সার্ভিক্যাল সাত নম্বর।
ওয়ান। তাহলে এক পঞ্চান্ন আমরা পাইলাম কি, পঞ্চান্ন থাকবে কোথায়?
ওয়ান
থোরাক্সের এক নম্বরে, আর সার্ভাইকাল থাকবে সি সেভেন মানে সার্ভাইকাল সাত নম্বরে আছে এক নাম্বার পয়েন্ট।
এক নম্বরে সি সেভেন।
ক্লিয়ার?
জি
এর এই যে উনচল্লিশ নাম্বার আছে কোথায় আমাদের?
থোরাক্সে।
জি
হ্যাঁ, এইগুলো আমাদের মেরুদণ্ডে দেখেন, এই যে আমরা এখানে অঙ্কন করছি, দেখেন এই যে মিডল, আমি তিনটে ভাগ করছি, দেখছেন তিনটে ভাগ করছি। আমাদের কি আছে? রাইট সাইড, লেফট সাইড, আর আছে কি মিডল।
হুম
তাহলে আমি মিডল যদি আমি মেরুদণ্ড ধরেন, মিডল আমাদের কি আছে? ভাটিবেলা কলম আছে, মেরুদণ্ড আছে, ভাটিবেলা কলম আছে না? খেয়াল করছেন কিনা?
জি
তো এখানে যে এই যে আমরা অঙ্কন করছি, এখানে অঙ্কনে দেখেন মেরুদণ্ডের ভিতরে আমার ছয়টা পয়েন্ট আছে, দেখেন
জি ওয়ান পঁচপান্ন উনপঞ্চাশ আঠারো এগারো
কয়টা পয়েন্ট আছে?
ছয়টা
তো মেরুদণ্ডের ভিতরে আমার ছয়টা যদি পয়েন্ট থাকে, বুঝেন না আপনারা?
চল্লিশ। জি ছয়টা আছে।
জি জি
চল্লিশ ওয়ান পঁচপান্ন উনপঞ্চাশ
আপনি আপাতত লেফট সাইড এবং রাইট সাইড সব ভুলে যান। এই এটা যদি আমার নিয়মে আসেন মাত্র দশ মিনিট লাগবে এই মুখস্থ করতে। এই পিঠের যতগুলো পয়েন্ট আছে দশ মিনিট যদি আমার সাথে থাকেন আপনার মুখস্থ হয়ে যাবে।
জি স্যার,
বাট যদি আপনি নিজে মুখস্থ করতে চান এক মাস দিব, তারপর ওগুলো মুখস্থ করতে পারবেন না,
হবে না সিস্টেম।
বুঝতে পারছেন?
জি জি।
কিন্তু দশ মিনিটে মুখস্থ হয়ে যাবে। এই জন্য আমরা কিছু মুখস্থ করলে আর কিছু এমনি আমরা অটো এসে পড়বে, সিস্টেম যদি আমরা ফলো করি। তাহলে আমরা মাঝখানে কি আছে, মিডলে কি আছে, এই ছয়টা পয়েন্ট আগে মুখস্থ করি।
ছয়টা পয়েন্ট আছে।
কি কি ছয়টা আছে আমরা দেখি, চল্লিশ এক
চল্লিশ
চল্লিশ এক পঞ্চান্ন উনপঞ্চাশ
পঞ্চান্ন, কয়টা? তিনটা, ভাগ করে পড়েন। চল্লিশ এক পঞ্চান্ন, চল্লিশ এক পঞ্চান্ন, চল্লিশ এক পঞ্চান্ন, বারবার চল্লিশ এক
চল্লিশ এক পঞ্চান্ন পঞ্চান্ন
চল্লিশ এক
পঞ্চান্ন। তারপর কত আছে? উনপঞ্চাশ আঠারো এগারো, উনপঞ্চাশ আঠারো এগারো, উনপঞ্চাশ আঠারো এগারো।
আঠারো এগারো
হ্যাঁ, ছয়টা পয়েন্ট বারবার পড়েন, মুখস্থ হয়ে যাবে।
চল্লিশ এক পঁচপান্ন
চল্লিশ এক পঞ্চান্ন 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 চল্লিশ এক পঞ্চান্ন।
এই যে আপনি হিজামা ট্রেনিং করে এসেছেন, এখন আপনারা যদি পয়েন্টগুলো জিগাই আপনি কিছুই পারতেছেন না। আর যদি আমি আরেকবার যে ভালো যে ট্রেনিংটা করতে পারতেন, আজকে এখন যদি সম্পূর্ণ ভালো করে উত্তর দিতে পারতেন, তাহলে কি হইতো? ওই ট্রেনিং সেন্টারে সুনাম হইতো আপনার কারণে।
উনপঞ্চাশ উনচল্লিশ।
আর
উনপঞ্চাশ আঠারো এগারো।
হয়েছে, এবার হয়েছে সবাই?
জি।
জি জি
তাহলে আমি ওগুলো মুছে দিলাম। বোর্ডের দিকে চাইবেন না, ওদিকে চাই বলেন। আপনি কোন?
চল্লিশ এক পঞ্চান্ন উনপঞ্চাশ আঠারো এগারো।
হুম, ওকে,
চল্লিশ এক
চল্লিশ এক পঞ্চান্ন উনপঞ্চাশ আঠারো এগারো।
হ্যাঁ
চল্লিশ এক পঁচপান্ন উনপঞ্চাশ আঠারো এগারো।
জি, হয়েছে। আর ওকে ওকে হয়ে গেছে।
চল্লিশ এক পঞ্চান্ন উনপঞ্চাশ।
এই যে যদি ভালো করে জানেন হিজামা সম্পর্কে, বাংলাদেশে এমন কোনো হিজামা থেরাপিস্ট হয় নাই যে আপনাকে আটকাতে পারবে। হিজামার জন্য মূল যেটা দরকার আমাদের সঠিক পয়েন্টটা এবং সঠিকভাবে চিকিৎসা করা। আমরা অনেকেই অনলাইনে দেখে হিজামা শিখি এবং হিজামা চিকিৎসা করি, যা দ্বারা সঠিকভাবে হিজামা না করার কারণে হিজামা কাদেরকে দিতে হবে কাদেরকে দেবো না এ বিষয়ে সম্পূর্ণ তার ডিটেলস জানেন, যার কারণে আমাদের সাধারণ মানুষের ক্ষতিগ্রস্ত হইতে পারছে। এই জন্য কষ্ট হলে আমার কথা মতো যে সবার জন্যই ভালো জায়গাতে ট্রেনিং নেয় এবং তাদের সঠিক প্রশিক্ষণটা নেওয়া উচিত। এবং এখন এই জন্য আপনারা আসছেন, যদি আপনারা ভালো করে শিখে না যান তাহলে কি হবে, আপনারা আরেকজন প্রশ্ন করবেন, আপনি উত্তর দিতে পারবেন না, অনেক কি শিখাইছে গাজীপুরে, গাজীপুর কি শিখাইলো আর কি শিখলা, তাহলে আমাদের বদনাম হবে। এই জন্য আপনাদেরকে ভালো করে শিখতে বলতেছি, পড়তে বলতেছি, যেখানে বাজেন প্রশ্ন করেন, শিখে যাবেন। এমন কোনো কথা হতে পারে আমি বলতে পারি না, আমার মনে নাই, কিন্তু আপনি আমার প্রশ্ন করার কারণে আপনিও শিখে গেলেন, আপনার কারণে আরেকটা ভাইও ভালো করে জেনে গেল। বুঝতে পারছেন? অন্য জায়গায় আপনি প্রশ্ন করার কোনো সুযোগ দেবে না, কিন্তু আমাদের কথা আপনি যত প্রশ্ন করতে পারেন ততই আপনার জন্য ভালো। ক্লিয়ার? তাহলে আমাদের মাঝখানে যে পয়েন্টগুলো হয়ে গেছে সবাই হয়ে গেছে, আমরা বলছি দশ মিনিটে এটা আমরা মুখস্থ করে দেবো, এই পিঠের যে পয়েন্টগুলো আছে দশ মিনিটে। তাহলে আমাদের মাঝখানে হয়ে গেছে, এখন আমরা রাইট সাইডটা ধরি। কোন সাইড? এখন আমরা মিডল এবং লেফট সাইড ভুলে যাই, রাইট সাইড ধরি। রাইট সাইডে ফলো করুন, আমরা কিভাবে যাব, যেভাবে চারটে চারটে ভাগ করে আছে কত বিশ, আছে কত বিশ হতে একচল্লিশ, আছে কত পঁয়তাল্লিশ, আছে কত আটচল্লিশ। তাহলে বিশ একচল্লিশ পরে বিশ একচল্লিশ পঁয়তাল্লিশ আটচল্লিশ, বিশ একচল্লিশ পঁয়তাল্লিশ আটচল্লিশ, বিশ একচল্লিশ পঁয়তাল্লিশ আটচল্লিশ।
বিশ একচল্লিশ পঁয়তাল্লিশ আটচল্লিশ, বিশ একচল্লিশ পঁয়তাল্লিশ আটচল্লিশ,
হ্যাঁ, কবার পরে মুখস্থ হয়ে মুছে দিলাম আমি।
বিশ একচল্লিশ পঁয়তাল্লিশ আটচল্লিশ, বিশ একচল্লিশ পঁয়তাল্লিশ আটচল্লিশ, পঁয়তাল্লিশ বিশ একচল্লিশ পঁয়তাল্লিশ আটচল্লিশ, বিশ একচল্লিশ পঁয়তাল্লিশ আটচল্লিশ, বিশ একচল্লিশ পঁয়তাল্লিশ আটচল্লিশ, বিশ একচল্লিশ পঁয়তাল্লিশ আটচল্লিশ, বিশ একচল্লিশ
হয়েছে? শিওর বলেন।
বিশ পঁয়তাল্লিশ একচল্লিশ আটচল্লিশ।
হয় নাই, প্রথমে ভুল করছেন। হ্যাঁ বসেন বসেন।
বিশ একচল্লিশ পঁয়তাল্লিশ আটচল্লিশ
না না আর কোন?
বিশ একচল্লিশ পঁয়তাল্লিশ আটচল্লিশ।
হ্যাঁ এবার ঠিক আছে।
এটাই বলছিলাম।
না
বিশ একচল্লিশ বাদ দিয়ে পঁয়তাল্লিশ চলে গেছে।
বলছিলাম হয়তো।
আচ্ছা বলেন।
বিশ একচল্লিশ পঁয়তাল্লিশ আটচল্লিশ,
বিশ একচল্লিশ পঁয়তাল্লিশ আটচল্লিশ,
বিশ একচল্লিশ পঁয়তাল্লিশ।
বিশ একচল্লিশ পঁয়তাল্লিশ
আর লাগবে না। ওকে, তাহলে আমরা এই সাইডটা হয়ে গেছে না? পরে আমরা যাই, পরে আমাদের কত আছে দেখেন, চার ছয় কত?
চার ছয়
বাইশ সাত নয়,
চার ছয় বাইশ
সাত নয়,
চার ছয় বাইশ সাত নয়, চার ছয় বাইশ সাত নয়,
সাত নয়, চার ছয় বাইশ সাত,
চার ছয় বাইশ সাত নয়, চার ছয় বাইশ সাত নয়,
চার ছয় বাইশ সাত নয়, চার ছয় বাইশ সাত নয় চার ছয় বাইশ সাত নয় চার ছয় সাত নয় চার ছয় বাইশ সাত নয় চার ছয়।
হ্যাঁ মুছে দিলাম। জি, সম্মানিত দর্শক যারা আমাদের এই লাইভটি দেখতেছেন, হিজামা শিক্ষা গ্রহণ করতেছেন লাইভের মাধ্যমে, আপনারা আমাদের লাইভটি যদি আপনার ভালো লাগে অবশ্যই শেয়ার করুন, অবশ্যই শেয়ার করবেন।
চার ছয় বাইশ সাত নয়।
আর যারা আমাদের চ্যানেল নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।
চার ছয় বাইশ সাত নয়।
হিজামা সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্টে কমেন্ট করে জানান, আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
চার ছয় বাইশ সাত নয়। চার ছয় বাইশ সাত নয়।
হয়েছে?
চার ছয় বাইশ চার ছয় বাইশ সাত নয়।
একেবারে আপনি বলেন।
চার ছয় বাইশ সাত নয়।
আচ্ছা, এবার কে পারেন এই যে রাইটে যে আমরা নয়টা পয়েন্ট বললাম, নয়টা পয়েন্ট কি একসাথে পড়তে পারেন?
বিশ একুশ পঁয়তাল্লিশ আটচল্লিশ চার ছয়
বাইশ
একুশ না বিশ একচল্লিশ
বিশ একচল্লিশ
বিশ একচল্লিশ পঁয়তাল্লিশ আটচল্লিশ চার ছয় বাইশ সাত নয়।
হুম, বলেন।
বিশ একচল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ বাইশ সাত।
হয় না, হয় না, ভুল গেছে। হ্যাঁ, হ্যাঁ, এই তো, thank you.
একচল্লিশ পঁয়তাল্লিশ আটচল্লিশ চার ছয় বাইশ সাত নয়।
এবার কারেক্ট হয়েছে।
পঁয়তাল্লিশ আটচল্লিশ
হ্যাঁ,
বাইশ চার ছয় বাইশ সাত নয়।
এই নয়টা হয়েছে, তার মানে নয়টা হয়ে গেছে না আমাদের। এখন এই যে মুখস্থ, দশ মিনিট আমরা মুখস্থ করে দেবো, বাট এই মুখস্থ ধরে রাখতে হলে আপনার পরিশ্রম করতে হবে। আমি আপনাদেরকে গাড়ি চালানো শিখাই দিতে আছি, গাড়ি ডাইনে বা ঘোরানো দিতে আপনার, ঠিক আছে? ওকে, তাহলে আমার নয়টা হয়ে গেল। এবার চলুন আমরা নিচের অংশে যাই। এই যে আমরা এইটা কোন পর্যন্ত, এই যে হিপ বলি আমরা, বুঝতে পারছেন? আমরা যে বেল পরি অথবা লুঙ্গি পরি, যা কিছু পরি কেন, এই যে একটা মাঝখানে দাগ আছে, তাই না? এখানে এই যে এই নিচে আবার যে পয়েন্টগুলো আছে, এটা আমরা খেয়াল করে একটা দাগ দিচ্ছি না। এখানে আছে কত? চোদ্দ চব্বিশ। এই যে কত মজার পড়া, চোদ্দ চব্বিশ বারো ষোলো ছাব্বিশ, বারো ষোলো ছাব্বিশ, চোদ্দ চব্বিশ বারো ষোলো ছাব্বিশ।
ষোলো ছাব্বিশ।
হ্যাঁ হ্যাঁ,
চোদ্দ চব্বিশ বারো ষোলো ছাব্বিশ,
চোদ্দ চব্বিশ বারো ষোলো
চোদ্দ চব্বিশ বারো ষোলো ছাব্বিশ, চোদ্দ চব্বিশ বারো ষোলো ছাব্বিশ, চোদ্দ চব্বিশ বারো ষোলো ছাব্বিশ।
এই পয়েন্টের গুরুত্বগুলো কি যখন মুখস্থ হয়ে যাবে তখন বুঝতে পারবেন। এখন তো মনে হইতেছে কি পড়ায়, কিন্তু গুরুত্বটা বুঝবেন যখন রোগে যাইবেন, ওই যে রোগে যাওয়ার নির্দেশনা আছে। এখন আপনার রোগে যদি পয়েন্ট যে জায়গায় দেওয়া থাক না কেন, যদি বলে অমুক পয়েন্টে লাগাও, তখন আপনার বলবেন অমুক পয়েন্টটা তো ওই জায়গায় আছে, অন্য জায়গায় আপনি সঠিক সঠিকভাবে বসাতে পারবেন। এটাই তো মজা হয়েছে। মুছে দিলাম।
চোদ্দ চব্বিশ বারো ষোলো ছাব্বিশ, চোদ্দ চব্বিশ বারো ষোলো ছাব্বিশ,
হ্যাঁ, আপনি বলেন।
চোদ্দ চব্বিশ বারো ষোলো
ছাব্বিশ।
চোদ্দ চব্বিশ বারো ষোলো ছাব্বিশ।
হ্যাঁ আচ্ছা, আমরা পরে নিচে আছে কয়টা? তিনটা, তাই না?
তিনটা।
কি আছে? আঠাশ উনত্রিশ একান্ন, আঠাশ উনত্রিশ
আঠাশ উনত্রিশ একান্ন,
আঠাশ আঠাশ উনত্রিশ
আঠাশ উনত্রিশ একান্ন। হ্যাঁ,
আঠাশ উনত্রিশ একান্ন,
আঠাশ উনত্রিশ একান্ন।
আঠাশ উনত্রিশ একান্ন।
আঠাশ উনত্রিশ একান্ন, আঠাশ উনত্রিশ একান্ন।
এই যে আপনাকে বারবার বলি আমরা, যে আমরা আপনাকে বারবার বলি যে আপনাকে বলি আমাদের লাইভগুলো শেয়ার করবেন। এই যে আপনারা আছেন এইগুলো শেয়ার করবেন। শেয়ার করার পরে কি হবে, আপনাদের ট্রেনিং করছেন, আপনার বন্ধু বান্ধব দেখতে পারবে যে আমি এই ট্রেনিংগুলো যে গাজীপুর করছেন, এই জন্য আপনাকে ফোন করবে।
জি হ্যাঁ
আরেকটা বিষয় হলো যে আমাদের প্রতিটা পোস্টে আপনারা যাইয়া নিচে আপনাদের আপনাদের চেম্বার হাইলাইট করার জন্য কি করবেন, আপনাকে চেনার জন্য এই যে প্রতিটা পোস্টে আমাদের বুস্ট করি, এটা সারা বাংলাদেশে দেখে, এই জন্য আপনার ওখানে আপনার চেম্বারের নাম, ঠিকানা, আপনার ফোন নাম্বার সহ দেবেন। বুঝতে পারছেন কি না?
জি স্যার।
কেন দেবেন? এই যে অনেকে ফোন করতেছে, ভাই কুড়িগ্রামে অমুকের নাম্বার দেন, অমুকের নাম্বার দেন, আমাকে এই জেলার প্রতিনিধিকে নাম্বার দেন, এখন আমার নাম্বার খোঁজা লাগতেছে। আপনি যদি নিচে নাম্বারটা দিতে পারতেন যে আমি এই জায়গাতে প্রশিক্ষণ করছি, যদি কেউ চিকিৎসা নিতে চান এই জায়গায় আমাদের জেলা অমুক জায়গায় যোগাযোগ করেন।
হ্যাঁ, তখন ওরা ইজিলি বের করতে পারতো।
কেন আমাদের তিন হাজারের মতো প্লাস স্টুডেন্ট সারা বাংলাদেশে, এই যে আমি কয়জনের নাম্বার আমার কাছে মুখস্থ আছে, আমার তো সেফ নেই, আমার তো খাতা দেখতে হবে, কারণ এই খাতা দেখে তার নাম্বার দেওয়া লাগবে।
সম্ভব। হ্যাঁ
কিন্তু আপনি দেওয়া থাকতে আমার বিরক্ত হওয়া লাগতো না। কি কিছু বুঝতে পারছেন?
এতগুলা স্যার দেখাটা সম্ভব না।
জি হুম,
এই যে ফোন দিয়ে বলতেছে স্যার খালি নাম্বার অমুকের নাম্বারে দেন, এই চিকিৎসা নেবো, অমুকের ট্রেনিং করছে, আমার ভালো লাগছে, কিন্তু আমার বাড়ি অত দূরে আসা সম্ভব না।
আসাটা সম্ভব কুড়িগ্রাম জেলা দূরে।
তাহলে আপনি আমার ওখান থেকে চিকিৎসাটা পাইতে আছেন, ঠিক আছে?
হ্যাঁ,
জি আঠাশ উনত্রিশ একান্ন
আঠাশ উনত্রিশ একান্ন, আঠাশ উনত্রিশ একান্ন।
আঠাশ উনত্রিশ একান্ন
আঠাশ উনত্রিশ একান্ন।
আঠাশ উনত্রিশ
হয়েছে।
হ্যাঁ,
জি স্যার।
তাহলে আমাদের মিডল আছে কয়টা পয়েন্ট? ছয়টা।
মিডল হচ্ছে ছয়টা।
রাইটে আছে কয়টা?
এক ছয়
হুম,
রাইটে চারটা,
কেমনে?
নয়
সতেরোটা।
টোটাল, হ্যাঁ টোটালে সতেরোটা, সতেরোটা,
হুম, রাইটে কয়টা? সতেরো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত
আর মাঝখানে কয়টা? ছয়টা।
ছয়টা
আট নয়
তেইশ।
এই টোটাল কয়টা?
দশ এগারো বারো তেরো
তেইশটা।
তেইশটা
চোদ্দ পনেরো ষোলো সতেরো, ইয়াস সতেরোটা।
ম্যাজিক কি জানেন? এই যে লেফট সাইড আমরা মুখস্থ করব না, লেফট সাইড মুখস্থ করব না, শুধু মিডল মুখস্থ করব আর রাইট সাইড মুখস্থ রাখবো।
মুখস্থ করবো না।
তাই মিডল এবং রাইট সাইড মিললে পয়েন্ট আছে কত? তেইশটা।
তেইশটা।
আপনি এই তেইশটা যদি মুখস্থ রাখতে পারেন তাহলে লেফট সাইডে যা আছে এটা আপনি এমনি মুখস্থ থাকবে। এই মুখস্থ থাকার জন্য ছোট্ট একটা যা সূত্র মুখস্থ রাখতে হবে।
সতেরোটা।
A square plus B square,
A square
B স্কয়ারের সূত্র কি বলেন? ভুলে গেছেন সব?
plus B whole square
A plus B square minus two A B.
আচ্ছা, এই এবির জায়গায় যা কিছু থাক না কেন আমাদের এবি ধরতে হবে না?
minus two G
অবশ্যই
তদ্রূপ আমাদের এখানে মনে রাখার জন্য ডাইনে যা আছে এইটা পরবর্তী সংখ্যা যেটা আছে একের পরে কত হয়
দুই
দুই
দুই,
দুই
মনে রাখতে হবে। রাইটে যদি এক থাকে লেফটে দুই পাওয়া যাবে, যদি লেফটে দশ থাকে এনে এগারো পাওয়া যাবে।
লেফটে টু থাকবে। হ্যাঁ, এখানে এগারো থাকবে,
এগারো পাঁচ
তাহলে আমার যদি আমি লেফটে যা আছে এটা মুখস্থ রাখি, ওই বরাবরই অপর পয়েন্টে এইটা আছে, তাহলে আমার লেফটে মুখস্থ করা লাগতেছে।
তাহলে তার এক যোগ করে এই পাশে আসবে। গুড। হ্যাঁ হ্যাঁ,
না
না,
তাহলে দশ মিনিট আমরা সব হয়ে গেছে না?
জি
আসুন কিভাবে হয়েছে দেখেন। এই যে এ পাশে পড়ছেন কত?
একচল্লিশ,
একচল্লিশ, পরবর্তী পাশাপাশি আছে কত?
একচল্লিশ, এপাশে বিয়াল্লিশ, বিয়াল্লিশ,
বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। এনে পার্সেন্ট কত?
বিশ,
বিশ।
বিশ,
এনে আছে কত?
একুশ,
একুশ, পঁয়তাল্লিশ,
এনে পার্সেন্ট কত?
পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ, ছেচল্লিশ,
এনে আছে কত?
ছেচল্লিশ, চার, এপাশে পাঁচ,
এনে পার্সেন্ট কত? চার। এনে আছে কত?
পাঁচ,
এনে কত? বাইশ।
বাইশ,
হ্যাঁ
বাইশ,
এনে কত?
তেইশ,
তেইশ,
তেইশ, সাত,
এনে আছে কত? সাত। এনে আছে কত?
আট,
আট,
আট, এখানে আছে নয়,
নয়।
নয়,
এখানে দশ,
আছে কত?
দশ, চোদ্দ,
চোদ্দ, পনেরো,
হ্যাঁ পনেরো, চব্বিশ,
পনেরো,
চব্বিশ,
পঁচিশ,
পঁচিশ,
পঁচিশ, বারো,
তেরো,
এগারো, তেরো,
ষোলো, সতেরো, ছাব্বিশ,
সতেরো,
সাতাশ,
সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ,
সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ,
আঠাশ।
একান্ন, বাউন্ন।
বাউন্ন।
তাহলে এই পাশে কি মুখস্থ করা লাগছে?
জি
দশ মিনিট মুখস্থ হয়েছে?
অবশ্যই।
এই দশ মিনিট মুখস্থ করার সিস্টেমটা জানে না দেখে প্রতিটা ডাক্তার হিজামা যারা আছে তারা নকল কইরা সাইনবোর্ড টানে পড়ে। জিগান্ত এই সিস্টেম উনি করছে কিনা, জিগান্ত হিজামা উনি তো অন্য জায়গায় করেছে ট্রেনিং।
কিন্তু স্যার এখানে দুই জায়গায় আবার একটু ডিফারেন্স মনে হচ্ছে স্যার, সতেরো আর হচ্ছে পঞ্চাশ।
আপনার কিছু জায়গায় আনকমন থাকবে।
জি
আনকমন এক্সেপশনাল মনে রাখতে হবে।
আমাদের শরীরের অনুযায়ী আমাদের শরীরের সব পাশে অর্গান তো আর এক না, ডান পাশে যে অর্গান আছে বাম পাশে কি আছে?
না,
এই জন্য দুই একটা পয়েন্ট, যেমন যেমন এখানে উনিশ পয়েন্ট, পঞ্চাশ পয়েন্ট, ঠিক আছে, এবং এখানে আছে কত? সাতচল্লিশ, সরি এটা আবার সাতচল্লিশ, হ্যাঁ এটা আবার সাতচল্লিশ, সাতচল্লিশ এবং আটচল্লিশ।
সতেরো, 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 সাতচল্লিশ স্যার।
এই যে এই দুইটা পয়েন্ট, এই চারটে পয়েন্ট, আর এখানে পাইছেন ছয়, এখানে ছয় পাইছিলেন না, তাহলে এই পাঁচটা পয়েন্ট খালি আনকমন, বুঝতে পারছেন?
সাত, আট, জি
হতে পারে কিছু দুইটা মিলবে না, কিন্তু এই নিয়মে বডিতে আপনি সামন সাইড, ফ্রন্ট সাইড, মাথা, পা জেমে যাবেন সব একই নিয়মে, একই নিয়ম ফলো করবেন। রাইটে যেটা আছে অপর সাইডে বামে ওইটা আছে। কি মজা লাগতেছে না এখন?
হুম, জি স্যার।
জি জি
এখন কেমন নকল করা লাগবো?
না,
না না, তাহলে মিডিলটা আর আমার রাইট সাইডটা
হ্যাঁ,
মিডল আর রাইট সাইড আমার ইয়া করলেই ওকে।
মুখস্থ করলে হবে।
এই যে দেখেন, এখন যদি আপনি এখানে প্রশ্ন ই পান, এই যে এখানে যদি যান, দেখেন যে কোনো রোগের ক্ষেত্রে যান, এই যে দেখেন পয়েন্টগুলো আছে, এই যে
জি,
জি
বন্ধা রোগের চিকিৎসা, বন্ধা বাচ্চা না হওয়া, বন্ধা বাচ্চা না হওয়া, এখানে পয়েন্ট আছে এক পঞ্চান্ন দাও, এই ছয় নাম্বার পয়েন্ট দাও।
বাচ্চা না
এখন এই ছয় নাম্বার পয়েন্ট কোন জায়গা আছে? আমার কি খোঁজা লাগবো?
না,
জানা আছে না ওই জায়গা আছে?
জানা আছে এই জায়গায়, হ্যাঁ
এক পঞ্চান্ন কোন জায়গা আছে না বসাইবেন না। তারপর আছে কত? এগারো বারো তেরো দাও, এই যে এগারো বারো তেরো কোন জায়গা আছে ওখানে বসাই দেবেন। তারপর আছে কত? উনপঞ্চাশ, উনপঞ্চাশ কত আছে মনে আছে? মেরুদণ্ডের ভিতরে।
মেরুদণ্ডের ভিতরে,
পরে একশো ছাব্বিশ, পরে একশো তেতাল্লিশ, একচল্লিশ এবং বিয়াল্লিশ।
একশো পঁচিশ, বিয়াল্লিশ, একচল্লিশ বিয়াল্লিশ
একচল্লিশ বিয়াল্লিশ কোথায়? তো এগুলোকে পড়া লাগবো?
হ্যাঁ
না, এই যে স্যার সতেরোটা মুখস্থ করলে হবে স্যার।
আপনি যদি রোগ ভিত্তিক মুখস্থ করতেন, রোগ ভিত্তিক যে এই রোগের জন্য এই পয়েন্টগুলো মুখস্থ করতেন, কেয়ামত শেষ হয়ে যেত, কিন্তু মুখস্থ করতে পারবেন না।
না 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 না, তো সম্ভব না, সম্ভব না স্যার।
সম্ভব
আমার এইটা পয়েন্ট মুখস্থ করলে সব রোগ করা যাবে।
কিন্তু আপনি পয়েন্টগুলো মুখস্থ রাখলে এখানে যেইটাই যাইব, খালি একটা রোগ, একজন রোগ নিয়ে আসছে, কি রোগ জানেন না, খালি আপনি খালি একবার খালি এনে ফলো করলেন যে কোন কোন পয়েন্টটা আছে, তাহলে এই পয়েন্ট দেখে আমরা বডিতে এই জায়গায় এই পয়েন্টটা আছে, তো ওই জায়গায় কাপটা বসাই দিই, ওকে।
স্যার তাহলে যার যেখানে যে সমস্যাটা, যে পয়েন্টগুলো ওখানে লেখা আছে সুন্দরভাবে, ওই অনুসারে ওই পয়েন্টগুলো লাগাইলেই হবে।
সোজা না? হুম, হ্যাঁ, ওই পয়েন্টগুলো দেবেন। হ্যাঁ, সপ্তাহে মনে রাখবেন এক পঞ্চান্ন যেমন কমন, আর শরীরে যে কোনো ব্যথা বা ক্ষতস্থানটাও কমন। সবগুলো রাখবেন যে দেখা আছে, দেন কি দেওয়া আছে, এই যে চর্মরোগ এক পঞ্চান্ন একশো, এই পয়েন্টগুলো দেওয়ার পরে লাগছে লাগছে কি আক্রান্ত স্থানে হিজামা, আক্রান্ত স্থানটা যেন বেশি ওই জায়গা করেন, আবার যে জায়গায় ব্যথা বেশি ওই জায়গা করবেন, আর বাকি পয়েন্টগুলো দেবেন, কারণ ওই জায়গায় টক্সিনটা বেশি, জীবাণু বেশি, ওইটা বের করতে হবে, তাহলে আমার ওই জায়গায় কাপ লাগানো লাগবে না?
আক্রান্ত স্থানে যেখানে এফেক্টেড সেখানে, হ্যাঁ, টক্সিনটা বেশি দিয়ে, হ্যাঁ।
জি
অবশ্যই লাগবে। পয়েন্টগুলো হয়ে গেছে, তাহলে কি হিজামা কি ভালো লাগতেছে না?
জি স্যার।
জি।
তৃপ্তি পাইতেছেন? এতক্ষণ কোনো তৃপ্তি পান নাই, মজা পান নাই, কি করবেন, দিশা পান না যে পয়েন্টগুলো কেমনে কি করবো, কিন্তু এইটা মুখস্থ করেন। সপ্তাহে বেশি আমাদের প্রয়োজন পিঠে হিজামা করা, এই জন্য পিঠেগুলো জানলে আমরা এনাফ, বাকিগুলো দেখে নিলে পারবেন।
চল্লিশে
আমি সিস্টেম দেখাই দিছি কিভাবে মুখস্থ করবেন,
জি জি,
আপনি তো সূত্র ধরাই দিয়েছেন স্যার, ওই সূত্র অনুযায়ী আমরা যদি
একালে সোজা।
না না, শুধু ওই সূত্র মুখস্থ করে নিলে হবে।
ইয়ে করতে পারি তাহলে।
আপনার আশেপাশে যারা হিজামা করে তাদেরকে আমি যে খালি প্রশ্ন করেন আর জিগান, দেখেন কয়টা উত্তর দিতে পারে।
চল্লিশ, পঞ্চান্ন, পনেরো, এগারো, পয়েন্ট।
বাহান্নটা।
জি সম্মানিত দর্শক,
বাহান্ন।
আমরা একটু রুগী দেখবো, পরে আমরা আবার লাইভে আসতেছি, আমাদের সঙ্গেই থাকুন।